চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সন্তানের জন্ম দিয়ে মৃত্যু প্রসূতির। উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে হাসপাতাল কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ আত্মীয় পরিজনদের। মৃতার নাম মৌসুমী হাসদা, কাঁকসার কুলডিহার বাসিন্দা। বছর চব্বিশের মৌসুমী হাসদাকে গতকাল দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, এক সন্তানের জন্ম দিয়েই মারা যায় মৌসুমী হাসদা। এরপরে উত্তেজিত পরিবার পরিজন আজ সকালে মহকুমা হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়। বিক্ষোভ দেখায় হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে ধরে শুরু হয় বিক্ষোভ। খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে দেয়। কেন তাদের না জানিয়েই প্রসূতির সিজার করা হলো, সেই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি করেন আন্দোলনকারীরা। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, পুরো ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, দোষ থাকলে ব্যবস্থা নেওয়া হবে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
জানেন আপনারা, জানেন গরিব লোকের কে আছে মনে মনে জানেন? আপনার টাকা পয়সা, শুধু টাকার পয়সা চিনেন, তাছাড়া কিছুই চিনেন না। গরিব লোকেরকে পাশে দাঁড়াতে পারবেন? দাঁড়াতে পারবেন বলেন? দাঁড়াতে পারবেন? যে গরিব লোক পাশে দাঁড়াত সে বুঝবে না এটা গরিবের আছে। ফালতু টাকা পয়সা দিয়ে ইয়ে করে দিচ্ছেন না। আমি না ডাক্তার হয়ে গেছি তো আমি তো ঢুকতে পারতাম, আমি ডাক্তার আর পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে ডাক্তার হতে হবে, না ঢুকলে হবে আমার কোনো কিছু নেই, আমাকে ডাক্তার হতে হবে। হ্যাঁ না ডাক্তার, আমার ডাক্তার হতে হবে। পাঁচ লাখ টাকা আপনার কাছে, আপনার কাছে পাঁচ লাখ, আপনার কাছে পাঁচ লাখ কত?
তাই করবে, তাই করবে, তাই কথা বলছে স্বামীর সঙ্গে কথা। তুমি কে যে মারা গেছে? তুমি কে?
আমার ও আমার দাদা হয়।
কে দাদা হয়? তোমার দাদা কথা বলছে, অত চিৎকার চেঁচামেচি কোনো লাভ নেই, চলো।
ছাড়ুন না, আপনি কি বলতে চাইছেন বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন, বলো না, আমাদের একসঙ্গে সবকিছু হয়। কি বলি তোমাকে? ওই রাস্তা দিয়ে দাঁড়াও, দশ মিনিট হবে তুই তো ঘর দিয়েছিস, বললে হবে না। মানে তুই কত পাঁচ তো আমার না ভাই, পুলিশের মার কুকুরের বাচ্চাটা এই যে চাকরি দিল তুই, আমাদের জানটা চলে দিচ্ছে।
না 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 হ্যাঁ করে যায়, আমিও জানি করে যায় তো এসব
কি বলবেন?
দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপার টেনশন ছিল, হাইপার টেনশন ছিল এবং তার ছেলে চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপার টেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, বোধহয় অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপার টেনশন জনিত যে রোগ, সেইটার জন্যে উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
তো
দেখুন, আগে তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ তুলছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে। হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা সে যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা। যে পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
ওরা কবে ভর্তি হয়েছিল স্যার? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।
পুলিশ ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলা হয়েছে।
ঠিক।
গরিব মানুষ,
তা দেখুন, আমি কিছু জানি না। এবার যারা ভর্তি করেছে তারাই বলছে যে না, এই প্রেশার চেক জন্য আনা হয়েছিল, সিজার করেছে, মালিককে জানানো হয় না এবং মালিকও জানে না যে সিজার হচ্ছে। এবার মারা যাওয়ার পর মালিককে খবর দেয়।
হ্যাঁ,
চিকিৎসায় গাফিলতি মনে হচ্ছে। হ্যাঁ, কি বলছে এখন হাসপাতালে ডাক্তাররা কিছু বলছে?
এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে। কিছু বলে না তো, ডাক্তার বটে বলতে না, পুলিশ কিছু বলতে চায় না, বলছে ডাক্তার আসুক, ফয়সলা ফয়সলা আমাদের হচ্ছে মীমাংসা করবো, ফয়সলা করে যাবো, ডাক্তার আসুক, উনির সঙ্গে কথা বলবো, তারপর
পুলিশ কি বলছে? তা এখন কি চাইছো তোমরা? তোমরা চিকিৎসক চিকিৎসককে চাইছো, শাস্তি চাইছো তার?
হ্যাঁ শান্তি চাই।
কি নাম?
ডাক্তার সুনীল মান্ডি, সুনীল মান্ডি।
হ্যাঁ,
প্রেশার চেক করে নিয়ে পরে সিজার করে দিয়েছে।
নিয়ে তারপরে মারা গেছে বাচ্চা হতে গিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা এখনো জীবন্ত আছে, মানে বেঁচে আছে বাচ্চা।
তো মা মারা গেছে।
হ্যাঁ, ওর মা ওটা মারা গেছে।
কি মনে হয় চিকিৎসা গাফিলতি?
হ্যাঁ,
হ্যাঁ,
কবে ভর্তি করেছিলে?
কালকে
কি নিয়ে ভর্তি করেছিল? কি অসুবিধা হচ্ছিল?
কালকে অসুবিধা প্রেশারের জন্য, হাই প্রেশার ছিল, যে ওরা এসে এইখানে এনে সিজার করে দিয়েছে।
আচ্ছা।
এর আগে ওটা একটা ছিল আছে।
তোমরা জানতে না সিজার জানানো হয়নি?
না না,
নিয়ে কখন মারা গেল?
মারা গেছে তারপর জানাচ্ছে আমাদের, কখন মারা গেছে সেটাও জানে না।
মালিক জেনে।
মানে
কি বলছে এখন কর্তৃপক্ষ হাসপাতালে এরা?
এটা আর পুলিশের কাছে খবর জানা যায় না তো, পুলিশের কথা বল এখন বলা বলা হচ্ছে কি করবে না করবে।
কি নাম
কার
তোমার?
আমি কার্তিক কিসকু।